এটি কক্সবাজারের টেকনাফ শহরের কাছাকাছি একটি জেলে পাড়া। আপনারা যেই সুসজ্জিত সাম্পানগুলো দেখছেন, এগুলো আমাদের চোখে অনেকটাই শিল্পকর্ম মনে হচ্ছে, দেখে আমাদের চোখ জুড়িয়ে যায়। বাস্তবতা হলো, এই সাম্পানগুলো ঠিক করিয়ে গভীর সমুদ্রে জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরাই তাদের প্রধান কাজ। মানুষের জীবন কতটা বৈচিত্র্যময়, জীবন জীবিকার জন্য তারা প্রতিটি মুহূর্তে জীবনকে বাজি রাখছেন। সমুদ্রের কাছাকাছি গেলে আমাদের মন ভালো হয়ে যায় ক্ষণিকের জন্য হলেও, কিন্তু এই মানুষগুলোর মাঝে অন্য কথা। তারা তাদের পরিবারের কথা চিন্তা করে তাদের জীবন পরিচালনা করেন এবং স্রোতের বিপরীতে তাদের জীবনকে বাজি রাখেন। তাদের কথা হলো, তারা যা আয় করেন তা দিয়ে তাদের সংসার চালানো কঠিন হয়ে পড়ে এবং তারা মনে করেন তারা সঠিকভাবে তাদের সংসারে ফিরতে পারবেন কিনা সে নিশ্চয়তাও নেই। অথচ আমাদের কাছে ভিন্নরূপ। আমরা সমুদ্রের কাছাকাছি গিয়ে নিজেদের মনকে উৎফুল্ল করার চেষ্টা করি। অবাক নয়নে সমুদ্রের দিকে তাকিয়ে থেকে সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য অবলোকন করি। একটা পর্যায়ে সতেজ মনে ফিরে এসে আমাদের কার্যক্রমে যোগদান করি। পেশাগত জীবনের বাইরে প্রতিটি মানুষই চায় তার একান্ত ব্যক্তিগত সময়টুকু সৃষ্টিকর্তার সৃষ্টির রহস্যগুলো জানার জন্য। কক্সবাজার সমুদ্র সৈকতে গেলে এক নিমিষে আপনার মন ভালো হয়ে যাবে। সমুদ্রের গর্জন যদি আপনি বুঝতে পারেন, তাহলে সৃষ্টিকর্তাকে খুঁজে পেতে আপনার বেশি সময় লাগবে না। আমাদের জন্য যেটা বিনোদন, জেলেদের জন্য সেটা জীবন জীবিকার জায়গা। জীবনটা এমনই, কোথায়ও আপনি বেশি দিন থাকলে একঘেয়ে জীবন হয়ে যাবে, সেটা যত অপরূপ জায়গাই হোক না কেন। মানুষ হিসাবে আমরা সবসময় বৈচিত্র্যে বিশ্বাসী, তাই আমি বিশ্বাস করি বয়স পঞ্চাশ পেরোনোর আগেই মোটামুটি সাধ্য অনুসারে সৃষ্টিকর্তার দেওয়া সকল কিছু উপভোগ করবেন। সমুদ্রের বিশালতার মতো মন হোক আমাদের সকলের। আমি ব্যক্তিগতভাবে বারবার সমুদ্রের কাছে ছুটে যাই আমার প্রশান্তির জন্য। একাকিত্ব ও মনের গোপন কথাগুলো সমুদ্রকে বলে এসে নিজকে হালকা করার জন্য। আপনারা সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন প্রিয় বাংলাদেশ যেন ভালো থাকে।